হ্যাঁ, সে তো কিছুই খাইতেছে না, এই যে আপেল কমলা কিছুই খায় না। ওষুধ খাবে কেমনে? আগে আগে আপেলটা খায় নাও।
স্যার স্যার, এই যে কলা নিয়ে আইছি, রুটি নিয়ে আইছি, এই কলা রুটি খান, ভালো লাগবে না। আমার একবার জ্বর হয়েছিল 14 দিন, কলা রুটি ছিলাম।
কয় দিন?
14 দিন। বিশাল ইতিহাস।
স্যার আরে আমার এখন একটু শরীর খারাপ হয়েছে, ঠিক হয়ে যাবে।
স্যার,
তুমি আমার একটা খরচা করে আনতে গেলে না?
স্যার কোন কি খরচা কি হলো? এখন পেট ভরা না রাখলে দুর্বল হয়ে যাবেন। নেন নেন।
আচ্ছা, ওই রুটি কলার ইতিহাসটা কি?
আর না, ওটা বিশাল ইতিহাস। কি শুনবেন নাকি? আরে আল্লাহ, আচ্ছা ইতিহাসটা কই?
বলো।
এই রাত্রিবেলা আমার গাড়ি জমা দেওয়া দেরি হয়ে গেছে। আমি বাড়ির দিকে আসতেছি, দেখি এক ফর্সা সুন্দর করে বড় বড় লোক, কালা কালা প্যারাডক্স আছে, ওই গেট খুঁজে খুঁজে যাচ্ছে না, খালি খালি ঢুকতেছে, খালি খালি ঢুকতেছে। আর আমি দেখতেছি। পরে পরে কি সে আমার দিকে আইসে কি, এই এই তোমার রিকশা আমি যাবো, সারা রাত ঘুরবো, তোমাকে 5000 টাকা দেবো। আমি রাজি হয়ে চিন্তা করলাম যে আজকে জমা দেবো না গাড়ি, 5000 টাকা কামাই। পরে উঠলাম, দৌড়ে মরে উঠলাম, উঠে উঠে 10-15 দূরে যাওয়ার পরে দেখি পুলিশ পুলিশ চেকপোস্ট। হ্যাঁ, আমার কি, আমি রিকশা চালাই, আমার যাও হোক। আমি থামাইছি, থামানোর পরে শুরু পিছনে যে আমার প্যাসেঞ্জার, ওরে গালাগালি, ইচ্ছে মতো গালাগালি, খালি বাংলা একটা কইলো, শুয়ে বাচ্চা যা করছে সব ইংলিশে। কয় জানিস আমি মেয়ে ছেলে ছেলে এই সেই সেই, আর সব ইংলিশে কথা কইতেছে। সামনে যে পুলিশ স্যার একজন পুলিশ অফিসার ভয় পেয়ে গেছে।
তারপর তারপর তারপর
তারপর আমার আমি কই গাড়ি চাপা, ঠিক আছে ঠিক আছে। ও আর যখন মারতেছে তখন খালি পিছন তো শব্দ হইতেছি,
ও ড্যাডি, ও ড্যাডি, ও ড্যাডি,
এরকম করতেছে।
কেমন করে কেমন করে?
ও তো থাপড়াইতেছে, গুছাইতেছে, ও খালি মাথার উপরে হাত দিয়ে ও ড্যাডি, ও ড্যাডি, ও।
আর হোসেন ভাই তোমার কি করছে?
আমার তো বাড়িছে, হ্যাঁ আমার দিছে কয়েকটা বাড়ি। আমি তো স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, আমার আর বেশি মারে নাই। ওই মায়ের খাওয়ার পরে হলো আমার এই 14 দিন জ্বর। তাহলে ওর কি হয়েছে?
টাকাটা কি পাইছিলেন?
কয় কি জান বাসে না স্যার, কয় কি ওই সময় টাকার চিন্তা করে কেউ?
একবার বাইকে গেছো, ভবিষ্যতে রাতের বেলা রাত্রি করবা দেখে
যত গরম হবে তত উপকার।
তাই?
হ্যাঁ।
এই পাটা তো
শুরু করলি না তোরা, আল্লাহ গোড়া হয়েছে।
হুম,
এই গরম না লাগলে চাপ। হ্যাঁ, এই যে যত গরম তত উপকার। এই যে গরম না।
ঘুমাও ঘুমাও, আমি ঘুমাবো নি। আর কোনো ঘটনা আছে নাকি?
হ্যাঁ, এখন ঘটনা ঘুমাবো।
কে?
হ্যালো,
বাবা, কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে?
না না, শরীর ঠিকই আছে। কি রে,
হুম,
তুই এখনো বসে আছিস কেন? ঘুমা ঘুমা।
ঘুমাচ্ছি, ঘুমাবো। এই চোখটা লাগিয়েছে মাত্র। তোমাকে শরীর খারাপ লাগতেছে?
না না, আরে পাগল, ঘুমা ঘুমা, আমি ঠিক আছি,
ভালো। ঘুমাও তুমি, ঘুমাও ঘুমাও,
চিন্তা করিস না, ঘুমা ঘুমা।
কিছু না,
এখনো না ঘুমায় বসে রয়েছে। আরে আমার শরীর ঠিক আছে, তুই শুয়ে পড় বাবা।
তুমি ঘুমাও, ঘুমাচ্ছি।
পাগল একটা।
আপনিও ঘুমান।
শো, ঠিক আছে ঠিক আছে, শরীর ঠিক আছে, শুয়ে পড় বাবা। হয়েছে,
অনেক রাত হয়েছে তো।
শুয়ে পড়।
খায়রুল শো।
হ্যাঁ ঘুমাই।
ঘুমা ঘুমা।
আব্বা তুমি ঢাকায় আছো, ঢাকা নিয়ে চিন্তা করো, তুমি গ্রাম নিয়ে তো ভাবতেছো কি লেগে? আর আমি তো ব্যস্ত, পরে কথা হবে না। তুমি আব্বা তোমরা না মানে বুঝতেছি না কিছু।
আরে
এই স্যারার সাথে তোর কি? যেই স্যারারে খুঁজতে যাবে কি? এই স্যারের।